নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, সামনেই তোমাদের SSC GD constable পরীক্ষা রয়েছে। তো তোমাদের পরীক্ষার কথা মাথায় রেখে তোমাদের জন্য প্র্যাকটিস সেটের একটি বইয়ের Review নিয়ে চলে এলাম। আজকের এই ভিডিওতে SSC GD constable পরীক্ষার জন্য এই বইটির কমপ্লিট Review করব। বইটার মধ্যে তোমাদের কন্টেন্ট কী কী আছে এবং বইটা তোমাদের জন্য কীভাবে হেল্পফুল হতে পারে জানাবো এবং দেখাবো ভিডিওটির মাধ্যমে। তো দেখো, তোমাদের কিন্তু এবার পরীক্ষা SSC GD constable পরীক্ষা বাংলা ভাষায় হবে, ঠিক আছে? এই বইটাও কিন্তু বাংলা ভাষার একটা বই, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, SSC constable and rifleman GD Bengali ভার্সনের প্র্যাকটিস সেট বই, 20 প্র্যাকটিস সেট, 20টি প্র্যাকটিস সেট তোমরা পাবে বইটার মধ্যে। তো এখানে তোমাদের বইটার মধ্যে প্র্যাকটিস সেটের প্রতিটি প্রশ্নের বিষয়ভিত্তিক ব্যাখ্যা রয়েছে, বিগত সালের প্রশ্নোত্তর ও সাম্প্রতিক ঘটনাবলীও কিন্তু দেওয়া আছে। বইটার সম্পাদক সুরজিৎ দাস এবং সহসম্পাদক রয়েছে রায় ও চৌধুরী। বইটা পাবলিশ করেছে পারফেক্ট পাবলিকেশন। দেখতে পাচ্ছ লেটেস্ট এডিশনের বই 2024। এবার দেখো বইটার মধ্যে কন্টেন্ট কি কি আছে। তো এখানে বলা হয়েছে তোমাদের পেজ নাম্বার 1 থেকে 9 পর্যন্ত রয়েছে SSC GD 2015 যে এক্সাম তার কোশ্চেন এবং অ্যান্সার, এবং তারপরে দেখো 10 থেকে 18 নাম্বার পেজে রয়েছে তোমাদের SSC GD 2017 যে পরীক্ষা নেওয়া হয়েছে সেই পরীক্ষার তোমাদের কোশ্চেন অ্যান্সার। আর তোমাদের 19 থেকে 25 নাম্বার পর্যন্ত রয়েছে SSC GD 2022 first শিফটের কোশ্চেন পেপার। আর তোমাদের 26 থেকে 32 নাম্বার পেজ পর্যন্ত রয়েছে SSC GD 2022-এর সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার, ঠিক আছে? তো এগুলো গেল তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এবারে দেখো প্র্যাকটিস সেট, তোমাদের এখানে প্র্যাকটিস সেট 1 2 3 4 করে পরপর নাম্বারিং করা আছে, আর ডান দিকে তোমাদের পৃষ্ঠা সংখ্যা উল্লেখ করা আছে, এবং একদম শেষে তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স বা সাম্প্রতিক ঘটনাবলী গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া আছে, ঠিক আছে? এবারে দেখো তোমাদের বলা হয়েছে যে এই প্রশ্ন উত্তরগুলো যেগুলো তৈরি করা হয়েছে সেগুলো কিন্তু TCS pattern follow করেই তোমাদের এই প্র্যাকটিস সেট তৈরি করা হয়েছে, এবং এবারের পরীক্ষা কিন্তু TCSই নেবে, ঠিক আছে? আর দেখো তোমাদের বইটার থিকনেস কেমন, খুব একটা মোটা না, ঠিক আছে? তো প্র্যাকটিস সেটে এমন বই হলেই ভালো হয়, খুব মোটা বই হলে কিন্তু কভার করা যায় না। এবারে তোমাদেরকে দেখাবো বইটার মধ্যে কি কি রয়েছে। তো দেখো প্রথমে কিন্তু 2015 সালে SSC GDর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেওয়া আছে, সেখানে তোমাদের পার্ট এ জিআই রিজনিং, তারপরে দেখো তোমাদের এখানে পার্ট বি জিকে, তারপরে পার্ট সি এলিমেন্টারি ম্যাথামেটিক্স, তারপরে দেখো পার্ট ডি ইংলিশ, এবং শেষে তোমাদের এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে। একইভাবে তোমাদের এখানে 2017 সালের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেওয়া আছে, ঠিক আছে? এবং 2023 সালে যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার কিন্তু এখানে ফার্স্ট শিফট এবং সেকেন্ড শিফটের কোশ্চেন পেপার দেওয়া আছে। এবারে তোমাদের মূল যে প্র্যাকটিস সেট সেটা তোমাদেরকে দেখাবো।
দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট 1, যেখানে তোমাদের প্রথমে জিকের কোশ্চেন রয়েছে, তারপরে দেখো তোমাদের এখানে ম্যাথের কোশ্চেন রয়েছে, তারপরে তোমাদের জিআর কোশ্চেন রয়েছে, ঠিক আছে। এবং দেখো তোমাদের এখানে ইংলিশের কোশ্চেন দেওয়া আছে। এবং এরপরে দেখো তোমাদের এখানে শেষে অ্যান্সারগুলো দেওয়া আছে, প্রথমে জিকের অ্যান্সার, তারপরে তোমাদের ম্যাথের অ্যান্সার, জিআই এবং ইংলিশের অ্যান্সারগুলো দেওয়া আছে। যেহেতু এটা প্র্যাকটিস সেট, সেই জন্য কিন্তু প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে সঙ্গে কিন্তু তার উত্তর দেওয়া নেই, তোমাদের প্রশ্নগুলো পরপর রয়েছে সিরিয়াল নাম্বার ওয়াইজ, এবং শেষের দিকে তোমাদের কিন্তু পার্ট পার্ট করে অ্যান্সারগুলো দেওয়া আছে। একটা জিনিস খুব ভালো লাগলো, এখানে কিন্তু ব্যাখ্যাটা খুব ভালো করে দেওয়া আছে। তোমাদেরকে একটা এক্সাম্পল দেখিয়ে দিই। দেখো এখানে 2 নাম্বার কোশ্চেন রয়েছে, তামাশা লোকনৃত্যটি কোন রাজ্যের? অপশান রয়েছে গুজরাট, তারপরে উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। তো এখানে দেখো 2 নাম্বার কোশ্চেনের অ্যান্সার হবে মহারাষ্ট্র। এখানে দেখো 2-এর ডি, মহারাষ্ট্র। ব্যাখ্যাটা দেখে নাও। এখানে 2 নম্বরে ব্যাখ্যা বলা হয়েছে, তামাশা রাজ্য মহারাষ্ট্র, এটি মহারাষ্ট্রে একটি উল্লেখযোগ্য নৃত্য। রাজধানী মুম্বাই, মুম্বাইকে ভারতের কটন পলিস অফ ইন্ডিয়া বলা হয়। মুম্বাই ভারতের অর্থনৈতিক শহর নামেও খ্যাত। দেখতে পাচ্ছ উল্লেখযোগ্য বন্দর জওহরলাল নেহরু বন্দর বা নভসেবা, ছত্রপতি শিবাজি টার্মিনালস এখানে অবস্থিত। তো তোমাদের একটা কোশ্চেনের সঙ্গে আর কোন কোন কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, একটা কোশ্চেন রিলেটেড আর কোন কোন কোশ্চেন আসতে পারে সেগুলো কিন্তু এখানে ব্যাখ্যার মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে। এটা খুব ভালো লাগলো। সব বইয়ে কিন্তু এরকম থাকে না, খুব কম বই এমন তো থাকে। আরও তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট 2, এখানে তোমাদের প্রথমে জিকের কোশ্চেন, তারপরে ম্যাথের কোশ্চেন, তারপরে দেখতে পাচ্ছ জিআর কোশ্চেন রয়েছে এবং শেষে তোমাদের ইংলিশের কোশ্চেনগুলো রয়েছে। এবং তারপরে দেখো তোমাদের এখানে অ্যান্সারগুলো দেওয়া আছে, প্রথমে জিকে, তারপরে ম্যাথ, তারপরে জিআই এবং ইংলিশের অ্যান্সার দেওয়া আছে। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছ জেনারেল নলেজ, এবং তারপরে তোমাদের এখানে ম্যাথ, তারপরে তোমাদের জিআই, পরপর কিন্তু ব্যাখ্যাগুলো সুন্দর করে করা আছে। যেমনটা তোমাদের দেখিয়ে দিই, ম্যাথের একটা উদাহরণ দিয়ে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ তোমাদের মান নির্ণয় করো বলে একটা ম্যাথ রয়েছে, দেখতে পাচ্ছ 22 নাম্বারে। তো এটার ব্যাখ্যা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ সমাধান করে দেওয়া আছে ব্যাখ্যা সহ, ঠিক আছে। এরকম করে কিন্তু প্রত্যেকটা ম্যাথের এবং প্রত্যেকটা জিআই কিন্তু পরপর ব্যাখ্যা করে দেওয়া আছে। খুব ভালো লাগলো এটা দেখে। এরপরে দেখো 3 নাম্বার সেট, এখানে তোমাদের প্রথমে জিকের কোশ্চেন রয়েছে, তারপরে তোমাদের ম্যাথের কোশ্চেন, তারপরে এখানে জিআই এবং ইংলিশ কোশ্চেন পরপর দেওয়া আছে এবং শেষে তোমাদের এখানে অ্যান্সারগুলো পরপর পার্ট পার্ট করে দেওয়া আছে এবং ব্যাখ্যাও দেখতে পাচ্ছ। এখানে একটা ব্যাখ্যা তোমাদের দেখিয়ে দিই।
এখানে দেখো 1 নাম্বার কোশ্চেন রয়েছে, ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত বিখ্যাত দ্বীপটি হলো, অপশান রয়েছে মিলেট, গোয়ালচোর, মাজুলি, কাছাড়। তো এখানে ব্যাখ্যাটা দেখে নাও, দেখতে পাচ্ছ এটা সঠিক উত্তর হবে মাজুলি, ব্রহ্মপুত্র। তো এখানে ব্যাখ্যায় কি বলা হয়েছে, এটি পৃথিবীর বৃহত্তম নদী দ্বীপ। 2016 থেকে এটি পৃথক জেলা বলে চিহ্নিত। এর অপর নাম the purifier. বর্তমানে চীন ভারত এই নদী নিয়ে জল বিরোধ চলছে। তো প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে সঙ্গে কিন্তু রিলেটেড এক্সট্রা নোটসও দেওয়া আছে, এটা খুব ভালো লাগলো। একটা জিনিস হলে ভালো হতো, সেটা হচ্ছে ইংলিশের ডিটেলস এক্সপ্লেনেশন থাকলে কিন্তু ভালো হতো, কারণ অনেকেই ইংলিশে কাঁচা থাকে, তো ইংলিশের ব্যাখ্যা থাকলে কিন্তু আরও ভালো হতো বইটা। শুনছি পিএসসি ক্লার্কশিপের এই পাবলিকেশনে একটা বই আসবে, সেখানে ব্যাখ্যা দেওয়া থাকবে ইংলিশের, তো সেটা আশা করি ভালো হবে, যারা ইংলিশে দুর্বল আছে তাদের জন্য খুবই ভালো হবে। এরপরে দেখতে পাচ্ছ প্র্যাকটিস সেট 4, তারপরে তোমাদের প্র্যাকটিস সেট 5, এরকম করে করে কিন্তু তোমাদের 20টা প্র্যাকটিস সেট এখানে পরপর কোশ্চেন, তার অ্যান্সার এবং ব্যাখ্যা তোমাদের কিন্তু পরপর দেওয়া আছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এবং লাস্টে তোমাদের কিন্তু এখানে কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেওয়া আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে তোমাদের 1 2 3 4 করে পরপর সিরিয়াল নাম্বার ওয়াইজ কোশ্চেন, সেই সঙ্গে অপশান দেওয়া আছে, আর তার সঙ্গে কিন্তু অ্যান্সারও পরপর দেওয়া আছে। যেমন তোমাদের দেখিয়ে দিই, 1 number question, Bharat Asian Games 2023-এ কততম স্থান অর্জন করলো? এখানে সঠিক উত্তর চতুর্থ। তারপর এখানে দেখতে পাচ্ছ টাইম ম্যাগাজিনের the world's best companies of 2023 তালিকায় একমাত্র ভারতীয় কোম্পানি হিসাবে কে স্থান পেল? তো এখানে সঠিক উত্তর ইনফোসিস। এরকম করে তোমাদের কিন্তু 2023 সালের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর এখানে রয়েছে। এখানে তোমাদের বাছাই করা মোট তোমাদের কিন্তু 340টি কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন এখানে রয়েছে, ঠিক আছে? আর তোমাদের একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে তোমাদের জিআইয়ের ব্যাখ্যা কেমন রয়েছে তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ তোমাদের জিআইয়ের কোশ্চেন, ঠিক আছে, 41 নাম্বার থেকে এখানে 60 নাম্বার পর্যন্ত। আর এর ব্যাখ্যাগুলো দেখো কত সুন্দর করে দেওয়া আছে, দেখতে পাচ্ছ ব্যাখ্যা তোমাদের ডায়াগ্রাম আকারে কিন্তু করে দেওয়া আছে। তো বন্ধুরা, তোমরা যারা SSC GD constable পরীক্ষার জন্য প্র্যাকটিস সেটের বই খুঁজছো, তোমরা কিন্তু এই বইটা কিনতে পারো। এই বইটা কিন্তু ওভারঅল ভালো একটা বই। এখানে তোমাদের পরপর সেট ওয়াইজ কোশ্চেন দেওয়া আছে এবং লেটেস্ট প্যাটার্ন ফলো করে কিন্তু কোশ্চেন দেওয়া আছে। আর তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের শেষে তোমাদের অ্যান্সার করে দেওয়া আছে আর ব্যাখ্যাও করে দেওয়া আছে। তো এটা তোমাদের অনলাইনে ফ্লিপকার্ট, অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে, সেখান থেকে তোমরা অনলাইনে কিনতে পারো। আর তোমাদের যে লোকাল দোকান রয়েছে বইয়ের দোকান, সেখান থেকেও তোমরা কিন্তু এই বইটা কিনতে পারবে। এবং বইটার এখানে প্রিন্ট রয়েছে 330 টাকা মতো, 330 টাকা। এখানে তোমরা ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে।